ইউথ আইডির পক্ষ থেকে পলতায় আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ইউথ আইডির পক্ষ থেকে পলতা শান্তিনগর ইউনাইটেড স্পোর্টিং ক্লাবে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে 100 জন মানুষ নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান এবং 75 জন নিজেদের চক্ষু পরীক্ষা করান সম্পূর্ণ বিনামূল্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউথ আইডির পক্ষ থেকে প্রসেনজিৎ দাস জানান,
অনুষ্ঠান।
আজকে আমাদের প্রথমত হচ্ছে একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবির আর এটা মানে চোখ দেখানোর একটা বন্দোবস্ত করেছিলাম ইউথ আইডির তরফ থেকে। সবথেকে সম্পূর্ণ সহযোগিতা করেছে আমাদের এই 5 নম্বর স্কিমের যে ইউনাইটেড স্পোর্টিং ক্লাব রয়েছে, এরা আমাদের পূর্ণভাবে সহযোগিতা করেছে এবং প্রচার টচার যা যা করণীয় সবটাই ওরা করেছে।
কী কী স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা?
আসলে মেন হচ্ছে আমাদের যেটা স্বাস্থ্যের উপর রয়েছে ইসিজি রয়েছে, blood check up, sugar, BP, আর এই ব্যাস, আরও কিছু রয়েছে এর সাথে, লিস্ট দেখে বলতে হবে আপনাকে।
কতজন ইতিমধ্যে করেছেন স্বাস্থ্য?
ইতিমধ্যে আমরা 50 ক্রস করেছি, যেহেতু ওয়েদারের জন্য একটুখানি আমাদের ব্যাক হয়েছে, কিন্তু আমরা ঠিক ওভারকাম করে নেবো। এখন অ্যাকচুয়ালি সানডে, সবাই নিজস্ব সাংসারিক একটা কাজ থাকে, সবাই ওই কাজের মধ্যে থেকে সবাই এক এক করে আসছে। আমরা আছি 4টে 5টা অবধি কন্টিনিউ থাকছি, যতক্ষণ আসবে চলতে থাকবে এটা।
কী মনে হচ্ছে, সাড়া কীরকম পাচ্ছেন মানুষ?
দেখুন, এটা একটু সেবার কোনো সাড়া হয় না, জানেন তো, সেবা সেবাই হয়। আমরা তো করার জন্য প্রস্তুত আছি, যত লোক আসবে ততক্ষণ আমরা দিতে পারবো। সাড়া তো অবশ্যই ভালো, আপনারা ইতিমধ্যেই মাঠে ঘুরিয়ে দেখাতে পারেন, কিন্তু সকলেই আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। ক্লাবের ছেলেরা বারবার করে আসা যাওয়া, দৌড়াদৌড়ি, মানে যেটা করতে হয় আর কি, কোনো বৃদ্ধ লোক হলে তাকে নিয়ে আসা এবং দিয়ে আসা, সম্পূর্ণ ব্যবস্থাই আমরা করছি।
আপনার নাম?
জানলে যে ছানি আছে, কি করবেন? মানে করবেন না বুঝে দেখবেন? চোখের অবস্থা আপনারই খারাপ হচ্ছে, স্যার, কিচ্ছু নেই। হুম? ছানি অপারেশন তো অন্যান্য হাসপাতালে আমাদের ফেকো হয়, অন্যান্য হাসপাতালে যেটা অনেক বড় বিষয়, আমাদের এখানে সেটা ছোট। যাবেন, এটা হচ্ছে আগরপাড়া বিটি রোডের উপরে। এই যে আমাদের ডক্টর, এই ডক্টর লিস্টও দিয়ে দিলাম। এবার ছানি পড়েছে যখন ছানি অপারেশন করতে হবে, না মলম না কোনো আমি আপনাকে অপারেশন করাবো। আর অপারেশন মানে এখন এই চোখের কালো চশমা পট্টি ওইসব আর 3-4 সময় যাবেন, যে এখন ছানিটা চোখের
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।